Assalamualaium, আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্লাস নেব অনার্স তৃতীয় বর্ষের বলবিদ্যা চ্যাপ্টার 2 বস্তুর দ্বিমাত্রিক গতি। এটা আমি পার্ট 6 নিয়ে আলোচনা করব। এর আগেও আমি 5টা ক্লাস দিয়েছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আজকে আলোচনা করব এক্সাম্পল 3, যা 2014 সালে আসছিল। সায়েন্স ভিউ প্রকাশনী এক্সাম্পল 3 এবং অন্য প্রকাশনী যারা আছে তারা বোর্ডগুলো মিলিয়ে নেবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন।
লাইভে ক্লাস।
একটি সোজা মিশন নল অনুভূমিক তলে এর একটি নির্দিষ্ট প্রান্তের সাপেক্ষে ওমেগা কৌণিক বেগে আবর্তন করে। একটি বস্তু নল বরাবর এর নির্দিষ্ট বিন্দু হতে এ দূরত্বে বি বেগে যাত্রা শুরু করলে দেখাও যে টি সময়ে এটি A cos h omega t plus B by omega sine h omega t দূরত্ব কি অবস্থান করে। তাহলে আমাদের দেখেন, একটি সোজা মিশন অনুভূমিক তলে এর একটি নির্দিষ্ট প্রান্তের সাপেক্ষে, মানে একটা অনুভূমিক তলা আছে কত আমাদের ও এ আমাদের একটা আছে অনুভূমিক তলে কি এটা কি আমাদের একটা সোজা, তা কি নির্দিষ্ট প্রান্তের সাপেক্ষে কি ওমেগা কৌণিক বেগে, যে ওমেগা কৌণিক ভাবে কি করে আমাদেরকে আবর্তন করে। একটি বস্তু নল বরাবর এর নির্দিষ্ট বিন্দু হতে এ দূরত্বে, যে দূরত্ব রয়েছে কত আমাদের এ, যে দূরত্ব রয়েছে কত আমাদের এ, এটা স্মলে ধরে নিয়েছি এ, বি বেগে কি যাত্রা শুরু করলে দেখা হচ্ছে আমাদের কি টি সময় এ দূরত্বে আমাদের অবস্থান করব। এখন যদি এটা আমরা দেখি দূরে টি 0 0 সময়টা কত আমাদের 0, মানে আদি অবস্থা কি থাকে আমাদের সময়টা কি 0 থেকে। দূরে টি is equal to 0 সময় নলের অবস্থান ও এ, যে ও এ অবস্থানে করতেছে কি টি is equal to কত 0 সময় একটা নল আমাদের কি অবস্থান করতেছে, এবং ও হচ্ছে কি তো স্থির প্রান্ত, এই যে ওটা আছে এটা কেন হচ্ছে কি আমাদের স্থির প্রান্ত বিন্দু, যে কোনো একটা প্রান্ত বিন্দু বা কি কেন্দ্রবিন্দু হচ্ছে কত আমাদের ও। টি সময়কালে নলটি ও পি অবস্থান নেয়, যেন কিছু একটা সময় পরে আমাদের কি নলটা কী করবো আমাদের ও পি যে এ বরাবর অবস্থান কী করবো নিব, যেন ও পি যে ও থেকে ও পি, ও থেকে পি এ পর্যন্ত দূরত্ব হচ্ছে কত আমাদের আর, এবং কোণ পি ও এ হচ্ছে কত আমাদের থিটা। তাহলে ধ্রুবক কোণে মানে একটা নির্দিষ্ট মানে সমবেগে চলবার ধ্রুবক বেগ বি এর সহিত ধ্রুবক বেগটা হচ্ছে কত আমাদের কি ধ্রুবক বেগ মানে সমভাবে কি চলবো, ধ্রুবক বেগ বি এর সহিত নলের সাপেক্ষে কণা ত্বরণ কি হবে শূন্য হবে। ধ্রুবক বেগে চললে কি হবে কণা ত্বরণ হবে কি শূন্য। তাহলে আমরা কি জানি এটা একটা ত্বরণ, অরীয় ত্বরণ মানে ব্যাসার্ধ বরাবর, আমরা আগেও এই চ্যাপ্টার প্রথমে কিন্তু প্রমাণ করে আসছি অরীয় ত্বরণ বা ব্যাসার্ধ বরাবর যে ত্বরণ আছে এটা সূত্র হচ্ছে কত এটা d square r by dt square minus r into d theta by dt whole square is কত, যেহেতু আমাদের কি কণা ত্বরণটা কী হবে শূন্য হবে, এজন্য দিচ্ছি শূন্য। এটা জাস্ট আপনাদেরকে মুখস্থ রাখতে হবে, এটা কি অরীয় ত্বরণ বা ব্যাসার্ধ বরাবর যে ত্বরণটা আমরা পাইছিলাম এটা আমরা প্রমাণ করে আসছি।
আচ্ছা, কৌণিক বেগ, এই কৌণিক বেগ ওমেগা, এই ওমেগা সমান আমরা লিখতে পারি ডি থিটা বাই কত ডিটি, মানে এটা যে কথা এটা কি আমাদের একই কথা। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো দেখেন d square R by dt square minus R, যে ডি থিটা বাই ডিটি মানে কত ওমেগা, তাহলে আমরা কি এই জায়গাটার মধ্যে ওমেগা লিখতে পারবো, ওমেগা স্কোয়ার is equal কত আমাদের 0। এটা আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। সুতরাং সোয়া এক সমীকরণ, সোয়া এক সময় এনে দেন ডি স্কোয়ার মানে এখান থেকে যে আর কমন নেই, তাই কত আমাদের d square by dt square. আমরা যখন সেকেন্ড ইয়ারে অর্ডিনারি 11 চ্যাপ্টারে পড়ে আসি, দুইবার অন্তরীকরণ থাকলে আমরা কি লিখছিলাম এম, দুইবার অন্তরীকরণ থাকলে আমরা কি এম স্কোয়ার লিখছিলাম, আর এখানে আমরা কি লিখতেছি আলফা লিখতেছি, একই কথা আলফা স্কোয়ার লিখতেছি। দেন এটা এতটুকু সমান আমরা লিখতে পারবো কত ডি স্কোয়ার, তারপর এখানে আছে কত ওমেগা স্কোয়ার ওমেগা স্কোয়ার, আর এখান থেকে আর এখানে আরটা কমন নিচ্ছি ইজিগুলো 0। আর দুইবার অন্তরীকরণ থাকলে দুইবার ডি দুইটা থাকলে আমরা কি লিখতে পারি আলফা স্কোয়ার মাইনাস কত আছে ওমেগা স্কোয়ার ইজিগুলো কত লিখতাম আমরা 0। আর এখানে যেটা থাকে এটা সমান কি হইতে পারে না 0 হইতে পারে না, আমরা এগুলো প্রমাণ করে আসছি সেকেন্ড ইয়ারে। তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি 0, যেখানে ডি স্কোয়ার মানে হচ্ছে কত আলফা স্কোয়ার মাইনাস কত ওমেগা স্কোয়ার। এখান থেকে আলফা স্কোয়ার যদি রাখি মাইনাস ওমেগা স্কোয়ার আছে, এদিকে আসলে হয়ে যাবে প্লাস ওমেগা স্কোয়ার। এখান থেকে যদি আমরা আলফা মান বাইর করতে চাই স্কোয়ার রুটে গেলে কী হয়ে যায় রুট হয়ে যায়, তো রুট এ স্কোয়ার আকার আগে শুধু থাকবো তো ওমেগা, আর সাথে কী দিতে হয় প্লাস মাইনাস চিহ্ন দিতে হয়। তাহলে একবার পাইছি প্লাসের জন্য আর একবার পাইছি কত মাইনাসের জন্য। তাহলে আমাদের সমাধান কী লিখতে পারি, সাধারণ সমাধানটা আমার কী হয়েছিল আমাদের যখন আমরা করে আসি A e to the power যে প্লাস ওমেগা, তার সাথে কি আমরা তখন দিয়েছিলাম এক্স দিয়েছিলাম, কিন্তু এখানে আমরা দিতেছি কত টি বা এক্স আর পার টি, আমরা কি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, এই জন্য আমরা টি দিয়েছি। আর সেকেন্ডে আমরা কি এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছিলাম বা এক্স ছিল দেখে আমরা কি এক্স দিয়েছিলাম, আর এখানে আমরা কি দিব টি দিব। তো ই টু the পাওয়ার একটা ধ্রুবক নিতে, এই জন্য এই ধ্রুবকটা নিয়েছি কত আমরা এ, তো এ একটা ধ্রুবক নিতে হয় সাথে সাথে ই টু the পাওয়ার একটা হচ্ছে প্লাস ওমেগার সাথে দিতে হবে কত টি প্লাস, আর একটা ধ্রুবক নিতে হয় কত আমাদের, তখন আমরা নিয়েছিলাম কত সি টু নিয়েছিলাম, একটা নিয়েছিলাম সি ওয়ান সি টু, এখানে আমরা এ বি এর মাধ্যমে প্রকাশ করতেছি। তো B e to the power আরটা কত পাইছিলাম মাইনাস ওমেগা, তার সাথে দিয়েছি কত টি। তাহলে e to the power omega টির সূত্র হচ্ছে কত আমাদের এটা, এবং e to the minus omega টির সূত্র হচ্ছে এটা। আপনাদের জাস্ট লিখে এটা দরকার নাই, আপনার যদি এটার আমরা ক্যালকুলেশন করে পাবো এই মানটি, এই মানটিও আপনাদের জানা দরকার নাই। আপনারা যখন দেখবেন এ আকার আছে, এ এত ধ্রুবক আছে, e to the power omega two সমান আমরা ধরে নেবেন কত কস এইচ ওমেগা টি, এটা আপনারা ধরে নেবেন। প্লাস যখন মাইনাস থাকবো তখন আমরা ধরে নেব কত সাইন। তাহলে এই যে এত ধ্রুবক আছে এতটুকু সমান ধরবেন কত আপনারা cos h omega t plus B তো আছে ধ্রুবক, আর যেখানে মাইনাস থাকবো মাইনাসটা সহ লিখবেন আপনার কত সাইন এইচ ওমেগা টি, এগুলো আমরা কী করবো ধরে নিব। প্লাসের জন্য ধরবো কস, আর যখন মাইনাস যে মাইনাস চিহ্ন আছে তখন ধরবো কত আমরা সাইন। আচ্ছা, তারপর আমরা যদি এটা আর এর সাপেক্ষে যদি আমরা অন্তরীকরণ করি, এটারে কী করবো আমরা আর এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। তাহলে আর এর সাপেক্ষে, তাহলে সরি এটারে আমরা টি এর সাপেক্ষে অন্তরীকরণ করবো আর ডারে, তাহলে কী হবে ডি আর বাই কত ডিটি, এ ধ্রুবক আছে ধ্রুবক। তারপর কি আমরা কি জানি কস থিটা অন্তরীকরণ করলে কি হয় মাইনাস সাইন থিটা, মাইনাস কি হয় সাইন থিটা, কিন্তু আমি লিখছি তো সাইন এইচ যে থিটা, যদি আমরা এইচ হচ্ছে হাইপারবোলা, এইচ হচ্ছে কত হাইপারবোলা, কারণ এখানে মাইনাস মান আসলে এই মানটা কী হয়ে যায় আমাদের পজিটিভ হয়ে যায়, তাহলে এখানে কি কোনো নেগেটিভ মান নেবে না, এই জন্য আমরা কী করছি সবগুলো পজিটিভই লিখছি। তো কস এর করলে কী হয় সাইন যদি এইচ হাইপারবোলা এত, কিন্তু এটা তো থিটা, এটা তো ইয়ে আমরা যেহেতু টি এর সাপেক্ষে করতেছি এটা তো টি না, এটা হচ্ছে ওমেগা টি, এটা যদি আবার অন্তরীকরণ করি ওমেগা হচ্ছে ধ্রুবক, টি এর টি এর সাপেক্ষে করলে কী হয় ওয়ান হয়, প্লাস বি কস থিটারে কী করলে কী হয় সরি এখানে তো সাইন থিটা, সাইন থিটার অন্তরীকরণ করলে কী হবে কস থিটা, কিন্তু এটা তো থিটা না, এটা হচ্ছে কত ওমেগা, এটা তো থিটা না, এটা হচ্ছে ওমেগা টি, তো এটা যদি আবার অন্তরীকরণ করি তাহলে কী হয় ওমেগা হয়। তাহলে ডি আর বাই ডিটি যে A omega sine h omega t plus B omega cos h omega t, সাজায় লিখছি আর কিছু না। এইচ মানে এটা হচ্ছে এইচ হাইপারবোলা, এখানে কি নেগেটিভ মান আসবে না, কারণ এখানে মাইনাস আসার কথা ছিল, অন্তরীকরণ করলে কিন্তু মাইনাস আসে, মাইনাসটা আসবে না কারণ এই যে এইচ আছে, এইচ মানে হচ্ছে হাইপারবোলা। এখন দেখেন টি is equal to 0 হলে আর সমানে তাহলে ব্যাগটা কত হবে 0, কারণ আমরা যখন ধরে নিয়েছিলাম কত টি সমান 0, 0 সময় দূরত্বটা কত ছিল এই যে এ দূরত্ব কত ছিল আমাদের এই যে এ দেওয়া আছে কিন্তু এ দূরত্বে বি বেগে যাত্রা শুরু করলে তাহলে টি সময় দূরত্বটা হচ্ছে কত আমাদের এ, এবং ব্যাগটা কত হবে আমাদের কত বি, ব্যাগটা কত হবে আমাদের কি এটা অন্তরীকরণ করলে কী হবে টি এর সাপেক্ষে ডি আর বাই ডিটি, আর ধ্রুবক করলে কী হয় না সরি এখানে ব্যাগ আসছে কত আমাদের বি, অন্তরীকরণ করে মানে ব্যাগটা এটাও ব্যাগ আমাদের অন্য অঙ্কগুলো 0 আসছিল। আচ্ছা দেন এটা হচ্ছে কত আমাদের ব্যাগ, আর এটাও কি ব্যাগ আমাদের, তো ব্যাগটা কত আমাদের এটাই রয়েছে, আমরা ওনার অন্তরীকরণ করি না বা আদি অবস্থা ধরি নেই। আচ্ছা তারপর আমাদের 2 নং হতে পাই, 2 নং হচ্ছে কত আমাদের যে এটা 2 নং যে এটা, তাহলে আর সমান আমরা লিখতে পারবো কত আর সমান লিখতে পারবো A is equal to A cos h omega t মানে কত আমাদের 0, টি মানে হচ্ছে কত আমাদের 0। অন্য ইয়ে চ্যাপ্টার ওয়ানে যেটা পাইছে এখানে কিন্তু আমরা ইয়ে যখন আমরা অন্তরীকরণ করছিলাম তখন কিন্তু আমাদের কিন্তু 0 হয়েছিল ব্যাগটা, কিন্তু আমরা অন্তরীকরণ করি না। ডি আর ডি টি মানে হচ্ছে কত ব্যাগ, আর এটা কিন্তু আমাদের কি ব্যাগই, এই জন্য এটা লেখা হয়েছে। আচ্ছা এ কস এইচ টি মানে হচ্ছে কত আমাদের এই যে টি মানে হচ্ছে 0 প্লাস B sine H T মানে হচ্ছে কত, যে ওমেগা তো আছে, টি মানে হচ্ছে 0, তাহলে এ তো আছে A cos H into A এনকে 0 হয়ে যায়, তাহলে এ কস এটা মান হচ্ছে কত আমাদের 1 plus B sine H into 0, 0 মান হচ্ছে কত আমাদের 0। তাহলে এ সমান কত, এ স্মল এ সমান পাচ্ছি কত আমরা, ক্যাপিটাল এ পাচ্ছি আমরা। এখন আমরা 3 নং হতে যেটা হচ্ছে আমাদের 3 নং, D R by DT, D R DT মানে হচ্ছে B is equal to A omega তো আছেই, যে সাইন এইচ টি মানে হচ্ছে কত আমাদের 0 plus B omega cos H T মানে হচ্ছে 0, তো বি এ ওমেগা এ এটা সাইন এইচ এটা মানে 0, তাহলে এটা মানে হচ্ছে কত আমাদের 0 plus B omega cos H 0, cos H 0 মান হচ্ছে কত আমাদের 1, তাহলে পুরোটা কী হয়ে যায় 0 হয়ে যায়। তো B is equal to B omega থাকতেছে, এখান থেকে বি এর মান যদি বাইর করি যে A B, B is equal to কত বি বাই ওমেগা। এখন আমরা যে মানগুলো পাইছি মানগুলো কি আমরা 2 নংয়ে কী করবো বসাবো। 2 নং সমীকরণটা ছিল কত আমাদের আর, যে আর, কারণ এখন আমরা মূলত এই এর মান যে বি এর মান বাইর করার জন্য কিন্তু এই কাজগুলো করছি আমরা। যে আর তো আসিলই, আর ক্যাপিটাল এ সমান পাইছি কত আমরা, ক্যাপিটাল এ সমান পাইছি স্মল এ, যে স্মল এ দিছি। তারপর আছে cos H omega t plus B, B এর মান কত পাইছি আমরা, বি এর মান হচ্ছে কত বি বাই ওমেগা, বি এর কত লাগবো আমরা বি বাই ওমেগা। তারপর আছে কত সাইন এইচ ওমেগা টি। আমাদের প্রমাণে কিন্তু এটা বের করার জন্য বলছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। সুতরাং টি সময় বস্তুটি A cos H omega t plus B by omega sine H omega t দূরত্বে কী করব অবস্থান করবে। আশা করি সবাই বুঝতে পারছেন।